হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? ভালো আছো তো? দেখো আমার গোপাল সোনা, জগন্নাথ সোনা, দেখেছো কি সুন্দর বসে আছে দেখো। আজকে আমার ফার্স্ট ভ্লগ, আজকে আমাদের রান্না পুজো, পুরো রান্না সবাই জানো নিশ্চয়ই। দেখো তারই জোগাড়জাতি চলছে। আমার এটা শাশুড়ি মা মাছ কাটছে, আমাদের ইলিশ মাছ এসে গেছে, পোনা মাছও কাটা চলছে, সব কিছু জোগাড়জাতি হচ্ছে। উনি হলেন আমার শাশুড়ি মা, উনি মাছ কাটছেন। জানো তো আমি ভালো মাছ কাটতে পারি না, ভালো কি আমি পারিই না, ওই জন্য উনি সবসময় মাছ ফাছ কাটেন, এলেই উনি কাটছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে দেখছি খালি, শেখার চেষ্টা চলছে আর কি। এত শক্ত কাটা যাচ্ছিল না, সেই জন্য ওইভাবে কাটছে আর কি। এবারে পিস করছে দেখো, ছোট ছোট করে পিস করতে হবে না, মাছটা মানে কি বলবো খুব হাত হড়কে যাচ্ছিল। বাইরে বসেছিল, বাট বাইরে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ভেতরেই বসতে হলো। আর এটা আমার ফার্স্ট ভ্লগ, কোনো ভুল ত্রুটি হলে তোমরা মানিয়ে নিও আর কি। দেখো কাঁচা বাজারও এসে গেছে, তোমাদের দাদা কাঁচা বাজার করে চলে এসেছে, বাজার নামাচ্ছে এবারে। সব রকমই কিনেছে অল্প অল্প করে আর কি। দেখো দেখো তোমাদের ত্রিপ বাবু কি করছে, নারকেল ছাড়াতে ব্যস্ত বাবার সাথে। ওরে বাপরে, দেখো না কি অবস্থা, বালতি টালতি ঝোড়া চুবড়ি সব নিয়ে বসেছে।
এটা কর, এটা কর।
দেখছো
উল্টে না, উল্টে নিয়ে আবার হবে।
উল্টে নে, হ্যাঁ উল্টে কর, এই দিকটা করো।
চেষ্টা করছে, দেখো কিরকম
এটা আমি হয়ে গেছে, এটা আমি নিয়ে নিচ্ছি, হয়ে গেছে, এই দিকটা করো। হুম, করো।
চেষ্টায় ত্রুটি নেই, পারুক বা না পারুক।
হুম, হচ্ছে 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 হচ্ছে।
হচ্ছে হচ্ছে
হুম হুম।
হচ্ছে, করো। দেখো পারছে না, তবু ছাড়বে না ও কিন্তু, হ্যাঁ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখো শেষ পর্যন্ত পারে কিনা দেখা যাক।
সবাই সব কাজ টাজ সেরে এসে পড়েছি চান করে, এবার রেডি হব, নারকেল কুড়বো এবারে। চলো দেখা যাক। দেখো নারকেল কুড়ুনি নিয়ে নারকেল নিয়ে বসে পড়েছি নারকেল কুড়তে, নাড়ু হবে আর কি। নারকেল কোড়া হয়ে গেছে, এবার দেখো কড়াই নিয়ে বসে পড়েছি নাড়ু করতে। আর এদিকে আলু ভাজার জন্য আলুটা আর কি সিদ্ধ বসানো হয়েছে। আলু সিদ্ধ একদিকে হচ্ছে আর নাড়ু একদিকে করছি আমি আর কি। আর এখানে সব কোটাকুটি করে এমনি রাখা হয়েছে, এবার ধুয়ে ধুয়ে আর কি ভাজা হবে। এখন নাড়ু পাক হয়ে গেছে, নাড়ু পাকাচ্ছি। এ দেখো এই নাড়ুগুলো দেখো, এইগুলোকে বলে গাছ নাড়ু। দেখো এই দেখো গাছ নাড়ু এগুলোকে বলে। আমিও জানতাম না, আমাদের এখানে দুর্গাপুজো হয় দেখেছি, সেই দেখেই শেখা আর কি। এই দেখো আলু ভাজা হচ্ছে একদিকে, একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এখানে সব আলাদা আলাদা করে রেখেছে। আর পাতা সাজিয়ে নেওয়া হয়েছে থালাতে, ভাজাগুলো আর কি তুলে রাখা হবে না। এটা আমার শাশুড়ি মা, বুঝলেন তো, শাশুড়ি মাকেই দায়িত্ব দিয়ে দিয়েছি, আপনি রান্না করুন, আমি বসে বসে দেখব। শিখে নিচ্ছি আর কি সব কিছু, এছাড়া আর কিছুই না। বেগুন ভাজাও হয়ে গেল, এবার পটল ছাড়ছে, পটল ভাজা হচ্ছে। আর এদিকে ডালটা দেখো বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, এবারে ফোড়ন টোড়ন সব দিয়ে দিয়েছে, এবার নামানো হবে। কুমড়ো ভাজা বসিয়েছে, পটল ভাজা হয়ে গেছে, দেখো ডাল নামানো হয়ে গেছে। এগুলো সব দেখো তোমার বন্ধু কৃপ বাবুর আমার কাণ্ড দেখো সর্দিদির সঙ্গে।
দাদুরা মুনিদা
রাধে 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 রাধে।
রাধে দুদি দাদু। নাচি নাচি দাদি। ডাকারিয়া। ডাকা দিদা। নানিদা। নানি দিদা। দাদিকা। দাদিকা। নানিদা। নানিদা। দাদিকা দাদু। দাদিকা দাদু। নানি বুড়ি। দাদি দাদু বুড়ি। দাদি বুড়ি। দাদি দাদি বুড়ি। দাদি দাদি বুড়ি। দাদি দাদি বুড়ি বুড়া। দাদি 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 বুয়া। দাদি দাদি। নানিদা নানিদা দাদিদা। দাদিকা। দাদিদা। নানিয়া। নানিদা। দাদিদা। বাবা। না বাবা। দাদিদা। দাদিদা।
এই যে প্রথম ভাজাভুজির থালা উঠে এসেছে, দেখে নাও। দেখেছো তো, ওদেরই তো আনন্দ বলো। আর এদিকে আমাদের এখন চলছে এখনও ভাজাভুজি, ভাজা হচ্ছে সব। মাছ খোলায় দেওয়া হয়েছে এবারে কড়াতে। এই দেখো ইলিশ মাছ তেলে চলে গেল। একদিকে মুড়ো ভাজা হচ্ছে আর একদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ, মুড়ো উল্টাচ্ছে দেখো। আর একদিকে মাছ ভাজা হচ্ছে আর একদিকে ভাত বসানো হয়েছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার ঝাল হচ্ছে। এগুলো পোনা মাছ আর কি, পোনা মাছের ঝাল হচ্ছে। আর ইলিশ মাছটা শুধু ভাজা রাখা হয়েছে, ভাজা খাওয়া হবে। আর লেজা মুড়ো এগুলো আর কি টকে দেওয়া হয়েছে। এই দেখো, বাকি মোটামুটি হয়ে গেছে। এবারে ঝাল মাছ টক ভাত এগুলো হলেই মোটামুটি হয়ে যাবে। আমার গোপাল সোনার খাবার দেওয়া হয়ে গেল, গোপাল সোনার খাবার এটা। দেখো, সেবা গ্রহণ করো, সেবা দর্শন করো তোমরা। মাকে আমাদের খাবার দেওয়া হয়েছে।